ভাই মাছটা আনুমানিক কত কেজি হইব? 160 কেজি। কি বিশাল মাছ, 4-5 জনে ধরে নড়াইতে পারে না।
মনে গরু জবাই দিতেছে, কষাই একের কষাই।
এটার ভিতরে সেই শাপলা পাতা। ভাই কি ধরা খাইছে? দেখা যাক কি ধরা খাইছে। বিশাল বিশাল,
বিশাল মাছ, বিশাল মাছ, 500 টাকা কেজি,
বিশাল মাছ, বাজারের সেরা মাছ। বাইর করো, বাইর করো।
ওই ভিডিও কর, ওই ভিডিও কর, ওই ভিডিও কর। কয়টা কেজি, কয়টা কেজি ভাই?
কত কত কেজি?
এই যে সেই লোক, এই যে কুক্কাতক, এই যে কুক্কাতক
500।
এই যে কুক্কাতক কষাই আমাদের, এই কষাই এখন কাটবে, এই যে কষাই এখন।
এই দেখেন বিসমিল্লাহ করে শুরু করবে।
কষের গায়ে শক্তি কম, দড়ি কাটতে সময় লাগছে আধা ঘন্টা।
এই শাপলা মাথা মাছ কাটা দেখতে অনেক মানুষ জমা হয়ে গেছে।
এই যে দুলাল কষাই, যদি কারো যদি প্রয়োজন লাগে এই লোককে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করার জন্য। আরে মিয়া সামনে দেখানোর জন্য যান। আবার আসছিলেন ওই জায়গার মধ্যে, ওই জায়গায় আসলেন, আবার এই জায়গায় কি লাগাইলেন কোন?
এটা এমন কোনো মাছ না যে এটা দিয়ে অনেক গবেষণা করতে হইব। এটা একটা বড় মাছ।
এই যে আরেক কষাই হইছে, আরেক কষাই।
এ সলেমান,
80 কেজির উপরে হইবো, 80 কেজির উপরে।
মাছটা কত কেজি হইব? কারো আইডিয়া আছে?
ওদিকে টান দাও, ওদিকে
এ সলেমান, মাছ কত কেজি হইব? 130 কেজি।
আর একটা কালো তো ধরা কমা জানে না, কালা গায়ে শক্তি নাই, খায় নাই মনে হয়।
করে আইছে এটা সালামের করে
তুই বুঝছিস না শোনা মানে এখানে কি লাগাছে কোথায় নিব? কষায় তুমি তাহলে খারাপ কষায় আমি না।
টিকটক করে ছেড়ে দিব।
কাকা কত কেজি হইব মাছটা? কত কেজি ওজন হইব?
107 কেজি, 107 কেজি আছে।
হ্যাঁ, 110 কেজি। দেখা যাক কাটা।
এক ইঞ্জিনের এক মন্তব্য।
মাছটা এত বড় স্ক্রিন নিল না।
মোবাইল ছোট হয়ে গেছে, আর মোবাইল ভালো।
হ্যাঁ, বড় বড় ল লাগবো আরো।
দুলাল ভাই একটু তাকাইন এদিকে। উবতান উবতান, হ্যাঁ তাকাইন।
আলা ভাই, এটা কি রাইস কে পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবো।
রাইস কে পাওয়া যাবে?
Dulal Fish Cutting এ যাবা।
110 কেজির মাছ।
130 কেজি করলে না?
হ্যাঁ হ্যাঁ, 130।
130 কেজি।
আচ্ছা, আউল তো বলতো
ওয়েট বেশি তো ভাই, বুঝছো, আন্দাজ করতে হয়।
ও আন্দাজ ভাই, মাছটা আনুমানিক কত কেজি হইব?
160 কেজি।
160 কেজি। যাক দেখি কাটটা বেশি হয়। বাড়াই করবো।
ঠিক আছে, তাহলে বুঝলেন না। দোকান আছে না? দে দে সব দোকান আছে না?
হ্যাঁ এই যে যাবো একটু পরে।
মাছ
কি বিশাল মাছ, 4-5 জনে ধরে নড়াইতে পারে না।
ডাইরেক্ট গরুর মাংস ভাই।
গরুর গোস্ত লেন দেওয়া যায়, কুরবানির গরুর গোস।
মনে হয় যে গরু জমি দিতে আছে।
হ্যাঁ, মনে হয় গরু জবা দিতেছে, কষাই, একের কষাই,
একের কষাই।
কলজাটা দেখছো ভাই?
অনেক বড় বিশাল কলজার মতো মনে হয় 6-7 কেজি।
হ্যাঁ কলসি খারান।
একবারে না দাঁড়ান, দুইবারে লন।
এটা কি ভাই
কলজাটা আমার 5 কেজি হইব,
খাইছে? বিশাল কলজা, গরুর কলজার মতো,
6 কেজি হইব, 6 কেজি বেশি হইব মনে হয়,
এটা 6-7 কেজি বেশি হইব মিয়া।
6-7 কেজি বেশি হইব।
খালি কলজাটাই খাইছে।
কলজাটাই 7 কেজি থেকে 8 কেজির মতন হইব, আর কম হইব না।
এই মাছটা পাইকারি কত করে বিক্রি হয়?
650।
650। আচ্ছা
650 টাকা শাপলা পাতা আছে। হ্যাঁ ভাই কত?
850 কেজি ভাই।
খালি পারবো লাস্টে আবার 350 জনে যায় না।
না এটা ঠিক আছে।
ধরো ধরো,
550, 650 টাকা বিক্রি।
দুলাল ভাই হাত পাও সাবধান, ধীরে ধীরে কাটেন, সমস্যা নাই।
মাথা খাড়া করা।
কয় কেজি এটা?
কেউ করতেছে 160 কেজি, কেউ করতেছে 130 কেজি। মানে
এটা লিগেল হবে 100 থেকে 105-7 কেজি, আর বেশি হবো না। ঠিক আছে, এর চেয়ে বেশি হবো না। আনতাজি কথা বললে বিশাল গরু। পাঁচটা বাসে খাওয়া যাবে হ্যাঁ, এটা 200 থেকে 250, 300, 280 কেজি হয়। এটা বিশাল বড় দানবের লাহান।
মাছটা কত কেজি ওজন হইব তোমার কি মনে হয়? হ্যাঁ, 100 কেজি নিম্ন। আর তোমার কত কেজি মনে হয়?
আল্লাহ দানে রাখলে ঠিক আছে।
110। আচ্ছা, এই যে ভাই এখন নিয়ে গেল এই বড় একটা পিস।
আমি নিচ্ছি
যাক, প্রথম কাস্টমার ভাই এই মাছের। এক
এই মাসের ফার্স্ট কাস্টমার আমি, এটা আমি উদ্বোধন করে দিলাম।
যাক,
ছোট্ট একটা লোক।
দর্শক দেখতেই পাচ্ছেন এগুলা মাছ একা কাটাও যায় না। মাছটি কাটার সময় সাথে একজন ধরতে হয়, সাইডে একজন না ধরলে এই মাছটি কাটা আসলে কষ্ট হয়ে যায়। দুলাল ভাই কাউকে খুঁজতেছে এক সাইড ধরার জন্য, কাউকে ডাকতেছে।
ডিম হয়েছে রে ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন এগুলা মাছ একা কাটাও যায় না। মাছটি কাটার সময় সাথে একজন ধরতে হয়, সাইডে একজন না ধরলে এই মাছটি কাটা আসলে কষ্ট হয়ে যায়। দুলাল ভাই কাউকে খুঁজতেছে এক সাইড ধরার জন্য, কাউকে ডাকতেছে।
ডিম হয়েছে রে ভাই।
কলিজাটা তো দুই কলিজার সমান, দুইটা গরুর কলিজা।
ফিশের একটি মাছ, এই মাছটি আসলে দেখার জন্য অনেক মানুষ আসছিল, তো এখনো আছে। আর যারা এদিকে আছে বেশিরভাগ মানুষই পাইকার, আর তারা কিনে আসলে বিভিন্ন বাজারে এই মাছগুলো সেল করে। এটা হলো ডিআইটি প্রজেক্ট, মধ্যবাড্ডা ডিআইটি প্রজেক্ট 4 নম্বর রোড এই আড়তটি অবস্থিত। যাদের এই শাপলা পাতা মাছ বা অন্য অন্য সামুদ্রিক মাছ প্রয়োজন হয় তারা এই বিটিতে আসলেই পেয়ে যাবেন। এই বিটির অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা যাদের শাপলা পাতা এবং সামুদ্রিক মাছ প্রয়োজন হয় তারা এই ভিডিও চলে আসলে বিভিন্ন ধরনের মাছ পাবেন। অবশেষে মাছটি কাটা হইলো, প্রায় 20 মিনিট সময় লাগছে। লেঞ্জা, এটা হলো গরুর লেঞ্জার মতো লাগে, খালি গরুর লেঞ্জা মাথায় ইয়ে আছে, পশম আছে, এটা পশম নাই, বিশাল চাবুক।
লেন একটা বাড়ি দিলে জায়গা পুছে যাবো।
এই লেঞ্জা কাজে লাগে না, যার প্রয়োজন হয় নিয়ে যায়। এফালে রাখলাম। এখানে সামুদ্রিক এই যারা টুনা ফিশ পছন্দ করেন এই টুনা ফিশও আছে। এই বিটটির নাম হইল Sumaiya fish traders, Madhyabadda DIT project 4 নম্বর রোড, 4 নম্বর রোডের মাথায় এই মাছের আড়তটি অবস্থিত। যাদের প্রয়োজন হয় এই সুমাইয়া ফিশ ট্রেডার্সে চলে আসবেন, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। এই দেখেন যে এগুলো হলো কাইকনা মাছ, ঠিক আছে, একটা মাছ ধরে দেখে একটা মাছ, এসব মাছ পাবেন। পরে এটা টুনা মাছ, টুনা মাছ খাইতে অনেক মজা, ঠিক আছে। টুনা মাছ কখন খাইছেন কাকা? টুনা মাছ কিরকম?
ভালো মাছ।
টুনা মাছগুলো খাইতে অনেক মজা, তাই না? এটা কি মাছ? এটি চাপিলা মাছ না সাগরের? এটা বেশিরভাগ না সাগরের না? হ্যাঁ, এই যে সব বেশিরভাগ সাগরের। আপনি কি মাছ কেনার জন্য আইছেন না? আপনি নিয়ে বাজারে সেল করেন? আচ্ছা, উনি একজন পাইকার, উনি বিভিন্ন ধরনের মাছ নেয়, নিয়ে এগুলো বাজারে সেল করে আর কি। ঠিক আছে, যাদের পাইকারি মাছ লাগে তারা এই সুমাইয়া ফিশ ট্রেডার্সে চলে আসবেন, একবারে সীমিত দামে বাজার থেকে কমে এদিকে পেয়ে নেবেন। ঠিক আছে, এই যেভাবে এই ঝুড়িতে রাখে, এই এক ঝুড়িতে হয়তো বা 2 কেজি 3 কেজি থাকে, তারা একসাথে সেল দিয়ে দেয়। ঠিক আছে, এইভাবে নিলে আপনারা কমে পাবেন মাছগুলা। এই যে এটা হলো সম্ভবত বাইং মাছ, বাইং মাছ না ভাই? এটা হলো বাইং মাছ। এসব মাছ এই যে 3টা 4টা থাকে এক ইয়াতে, তো এইভাবে হয়তো 1 কেজি 1.5 কেজি হইবে। এগুলো নিলে খুব চিপ রেটে পাবেন আর কি, বাজার থেকে অনেক কমে পাবেন। কারণ এদিক থেকে তারা পাইকারি নিয়ে তারপরে বাজারে সেল দেয়, প্রায় 100-150 টাকা লাভ করে তারপর সেল দেয়। ঠিক আছে, যাদের প্রয়োজন হয় এই অ্যাড্রেসে চলে আসলে আপনারা সকালবেলা চলে আসবেন, কমে খুব চিপ রেটে পাবেন আর কি।